আমরা যারা তদবির লাইনে কাজ করব, অবশ্যই কাজ করার পূর্বে পুজো করে নেব, পাক পবিত্র হইয়া পরবর্তীতে আমাদের কাজ করতে হবে এবং অবশ্যই একটা পবিত্র জায়গা বসতে হবে, যার আশেপাশে কোনো দুর্গন্ধ থাকবে না, জায়গাটা যেন পরিষ্কার হয়, পবিত্র হয়। এরকম একটা স্থানে বসে যখন আপনি কাজ করবেন, আপনার কাজটা ভালো হবে, কাজটা পরিপূর্ণ হবে। তো দেখা গেছে বদ মোয়াক্কেল, শিফলি মোয়াক্কেল অথবা খারাপ মোয়াক্কেল অথবা ধোঁকাবাজ জিন যারা আছে, একজন নতুন মোদাব্বির যখন কাজ করে, সে যখন একটা ছোট বাচ্চা অথবা একটা রুগী নিয়ে বসে, তার চোখের সামনে মোয়াক্কেল, ফিরি মোয়াক্কেল হাজির করার জন্য অথবা তার আমলের মাধ্যমে যে জিনটা আসছে তারা হাজির করার জন্য, তখন আউট থেকে খারাপ জিন চলে আসে অথবা বদ মোয়াক্কেল চলে আসে, আইসে তারা কি করে, তার কাজের মধ্যে বাধা দেয়, নানানভাবে ধোকা দেয়, তারে নানান সমস্যা করে। এর থেকে পরিত্রাণের জন্য আজকের বলে দেওয়া আমলটা আপনারা কইরে নেবেন। যখন আপনারা কাজে বসবেন তখন তাওবা করবেন তিনবার, দরুদ ইব্রাহিম করবেন তিনবার, কইরা আপনারা নিয়ত কইরা আপনারা নিয়ত করবেন, মনে মনে নিয়ত করলেই হবে যে আল্লাহ, আমি তদবিরের কাজে বসছি, এখানে আমি যে লোক ডাকবো এই লোক ব্যতীত অন্য কোনো লোক যাতে আসতে না পারে। আপনার কাছে আশ্রয় চাই এবং আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনি আমাকে আশ্রয় দান করেন এবং সাহায্য করেন, আমার লোক ব্যতীত আমি যাদেরকে ডাকবো তারা ব্যতীত যাতে কেউ আসতে না পারে। এভাবে আপনি নিয়ত করবেন এবং শুধু আপনি যারে ডাকবেন, অনুমতি দিবেন, সেই আসতে পারবে, আপনার অনুমতি ব্যতীত আর কেউ আসতে পারবে না। তো পরবর্তীতে আপনারা কি করবেন আমি বলে দিতেছি আমলটা, আপনারা আমলটা খুব গুরুত্ব সহকারে আমলটা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা সামিউল্লাহ, কথা বলবেন না, কথা বলবেন না। ওয়াইজা সামিউল্লাহ ওয়ায়াবসিরু বিহা ফিল মুমিনিন ওয়া হুয়া যালামতুম ফি জিন্নাতিল ওয়া শাইতানিল কাফিরিন ওয়াল্লাহি ওয়া শিফাইহিল মুমিনিন। আমলটা আবার বলে দিতেছি, আপনারা খুব ভালোভাবে শুনবেন। ওয়াইজা সামিউল্লাহ ওয়া আবসিরু বিহা ফিল মুমিনিন ওয়া হুয়া যালামতুম ফি জিন্নাতিল ওয়া শাইতানিল কাফিরিন ওয়াল্লাহি ওয়া শিফাইহিল মুমিনিন। আমলটা আপনারা গুরুত্ব সহকারে 7 বার করবেন। আমলটা করতে হবে 7 বার।
লোকটা খুব ডিস্টার্ব করতেছে। আরে ভাই, আপনি যদি কথা না শুনেন আপনি গ্রুপে আসছেন কেন? এখানে তো সবারই প্রত্যেকেরই সময়ের দাম আছে না? আপনারা বারবার বলতেছি, এরপরও আপনি কথা বলতেছেন, বিষয়টা তো ভালো দেখায় না। আপনি যদি ক্লাস না করেন ক্লাস থেকে বাইর হয়ে চলে যেতে পারেন। আপনারা কেউ মিউট করতে পারেন না অথবা বাইর করে দিতে পারেন না? আব্দুল হান্নান ভাই অনেক ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, আমলটা আমি আবার পুনরায় বলে দিতেছি, আপনারা আমলটা 7 বার করবেন। ওয়াইজা সামিউল্লাহ, আপনারা চাইলে খাতায় লিখে নিতে পারেন। ওয়াইজা সামিউল্লাহ ওয়াবসিরু বিহা, ওয়াইজা সামিউল্লাহ ওয়ায়াবসিরু বিহা। ওনারে তো মিউট করতে পারতেছি না, ওনারে আমি মিউট করতে পারতেছি না। মিউট করতে পারলে হ্যাঁ, আব্দুল হান্নান ভাই মিউট হয়েছে। আপনারা আমলটা সুন্দরভাবে লেখেন। ওয়াইজা সামিউল্লাহ ওয়ায়াবসিরু বিহা ফিল মুমিনিন। আপনারা আমলটা সুন্দরভাবে লেখেন, আমি পুনরায় বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা সামিউল্লাহ ওয়ায়াবসিরু বিহা ফিল মুমিনিন ওয়া হুয়া যালামতুম ফি জিন্নাতিন ওয়া শাইতানিল কাফিরিন ওয়াল্লাহি ওয়া শিফাইহিল মুমিনিন। আপনারা এটা 7 বার করবেন, কইরা 3টা ফু দিয়ে দিবেন, ডাইনে বামে সামনে পিছনে ওপরে নিচে, ষষ্ঠ দিক বন্ধ হয়ে যাবে।
এটা একটা মাসনুন আমল, একটা মাসনুন দোয়া। এটা হচ্ছে মাসনুন আমল এবং দোয়া যেগুলো, এটা হচ্ছে সংমিশ্রণে আল্লাহ তাআলার নাম আছে। হ্যাঁ, এখানে দেওয়া গেছে যে একাধিক একাধিক আমল এখানে কি ঢোকানো হয়েছে, এই আমলটার ভিতরে একাধিক আমল ঢোকানো হয়েছে। যেমন এখান থেকে একটা আয়াত নেওয়া হয়েছে, আর এখান থেকে আরেকটা আয়াত নেওয়া হয়েছে, নিয়ে সংমিশ্রণে একটা আমল তৈরি করা হয়েছে। এবং এটা পরীক্ষিত আমল, যে আমলটা দিলাম এটা পরীক্ষিত আমল। আপনারা যারা এই আমলটা করবেন, আমি আশাবাদী আল্লাহ তাআলা অবশ্যই তৌফিক দিবেন, আপনারা এই আমলের মাধ্যমে উপকার পাইবেন, কারণ পরীক্ষিত আমল দিলাম। আপনারা যারে স্মরণ করবেন, যারে ডাকবেন, সে ব্যতীত অন্য কেউ আসতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনি মিউট করেন, আমি পুনরায় দোয়াটা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা সামিউল্লাহ, খুব ভালোভাবে শুনবেন। ওয়াইজা সামিউল্লাহ ওয়ায়াবসিরু বিহা ফিল মুমিনিন ওয়া হুয়া যালামতুম ফি জিন্নাতিন ওয়া শাইতানিল কাফিরিন ওয়াল্লাহি ওয়া শিফাইহিল মুমিনিন। সাতবার পড়বেন। কইরা বলবেন যে আল্লাহর হুকুমে ডানে বামে সামনে পিছনে উপরে নিচে ষষ্ঠ দিক বন্ধ হোক, ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। তিনটা করে দিবেন, ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এবং একই সাথে বলবেন, আমি যাকে ডাকবো সে ব্যতীত যাতে কেউ আসতে না পারে, অন্য কেউ আসতে না পারে, আল্লাহ হেফাজত করেন এবং তৌফিক দিন। তখন আপনি যারে ডাকবেন শুধু সেই আসতে পারবে। আপনি যে বন্ধক দিচ্ছেন এই বন্ধকের ভিতরে অন্য কেউ আসতে পারবে না। আপনাদের যদি আর কোনো বিষয় প্রশ্ন থাকে, একজন করে প্রশ্ন করেন। জি বলেন।
হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করছেন, একটু মিউট করেন, আমি বলতেছি। আমার কাছ থেকে যারা ট্রান্সফার নেন, আমি তাদেরকে ট্রান্সফার দিই যারা মুদাব্বির আছেন, যারা এই লাইনে তদবির লাইনে কাজ করেন, দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, যারা চিকিৎসক আছেন, যারা কোরআনি আমলের মাধ্যমে সাধন করছেন কিন্তু ভালো জিন্নাত অথবা মুয়াক্কেলাত হাসিল করতে পারেন নাই, তাদেরকে আমি ট্রান্সফার দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমার কাছ থেকে ট্রান্সফার নেওয়ার পরে যদি কোনো ট্রান্সফার কাইটে যায়, অথবা যে ট্রান্সফারটা নিয়েছেন এই ট্রান্সফারটা কি ফেলে আসছে, ট্রান্সফারটা নাই, সেই ক্ষেত্রে অনেক সময় যে ঘটনাটা ঘটে, আমরা কাজ করি প্রত্যেকে কোরআন সুন্নাহর আলোকে। সেখানে যদি কোরআন সুন্নাহ ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে কাজ করতে যাই, শরীয়তের বাইরে কোনো একটা অবৈধ কাজ করতে যাই অথবা নাজায়েজ পন্থায় কোনো কাজ করতে যাই, সেই ক্ষেত্রে কিন্তু সে কাজটা করবে না, কারণ আমি তার এইভাবে অনুমতি দিই নাই। না জায়েজ কোনো কাজ করার অনুমতি নাই, যে কোনো জায়েজ কাজ, যে কোনো ভালো কাজ তারে দিয়ে আপনারা করতে পারবেন। তো সেই ক্ষেত্রে যদি আপনারা তারে দিয়ে খারাপ কাজ করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে ট্রান্সফারটা খাইতে যাবে, অথবা এখান থেকে সে কি করবে, নিজে নিজেই চলে আসবে, তার এইভাবে বইলে দেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে যে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে, খারাপ প্রকৃতির লোক, যারা কি হিংসার বশীভূত হয়ে একজনের ট্রান্সফারটা আরেকজনে কি করে নষ্ট করে দেয়। তো এইরকম লোককে আল্লাহ তাআলা হেদায়েত দান করে। যারা ধরেন আপনি একটা চারা রোপণ করছেন, হ্যাঁ, এই চারার মধ্যে যদি এই চারাটা যদি বড় হয় আপনার এই কাজে লাগবে, অন্য জনের কাজে লাগতে পারে। তো তদ্রূপ আপনার একটা মেহমান আছে, ভালো মেহমান আছে, তো সেই ক্ষেত্রে এটা যদি সে আপনার যে মেহমানটা আছে এটা আপনার নামে বাধ্য, সে যদি এটার বাধ্যটা খাইতে দেয় অথবা এটাকে কোনো ডিস্টার্ব করে অথবা সে যাতে আপনার কাছে থাকতে না পারে এই ধরনের কোনো পদক্ষেপ নেয়, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে সে যে কাজটা করছে সম্পূর্ণরূপে অন্যায় করছে। এরকম কিছু চক্র আছে, এরকম কিছু লোক আছে যারা কি এই কাজটা করে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে, তারা কোনোদিন সফল হইতে পারবে না। আপনি যদি আমার ক্ষতি করেন অথবা আমি যদি আপনার ক্ষতি করি, যদিও অন্যান্য লোকজন জানে না, তো মালিক ঠিকই দেখছে, মালিক ঠিকই সব কিছু দেখেন, সব কিছু জানেন। এই জন্য আমাদের করণীয় কি? আমরা একজন আরেকজনের উপকার করব, একজন আরেকজনকে হিংসা করব না। হিংসা, লোভ, লালসা এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন। এই জন্য হিংসা, লোভ, লালসা থেকে বিরত থাকবো, একজন আরেকজনকে উপকার করব। তার কাছে মেহমান আছে, আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি মেহমানের জন্য, অথবা সে কিভাবে পাইছে তার কাছ থেকে পরামর্শ নিয়ে সেই পরামর্শ মোতাবেক আমিও চলি, আল্লাহ তাআলা আমাকেও দিতে পারেন। তো এখানে হিংসা করার কোনো কি আমি কিছু দেখি না। আর কারো প্রশ্ন আছে? ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু। জি বলেন। আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করছেন। আপনারা জাদুকৃত বস্তুও দেখতে পারবেন, জাদু করেও দেখতে পারবেন, কে জাদু করাইছে জাদুকরের কাছে যাইয়া তারেও দেখতে পারবেন। কিন্তু এগুলো দেখা গেছে যে করতে যায় অনেক সময় ঝগড়া ফাসাদের সৃষ্টি হয়ে যায়। তো যারা এই কাজটা করবেন অবশ্যই সতর্ক থাকবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, আপনারা যাতে এসে কেউ দোষারোপ করতে না পারে যে আপনি নাম বলে দিলেন কেন, আপনি নাম বলছেন, আপনার কোনো এখন বিপদ হবে, আপনারা কি রাস্তাঘাটে আটকাইতে পারে, নানান ঝামেলা করতে পারে। এরকম কোনো রিস্ক নেবেন না। কাজ করতে যাবেন, যদি দেখেন যে আপনার কোনো বিপদ আপদ নাই, সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করবেন। এরকমভাবে বলা আছে যে আল্লাহ তাআলার কালামের মাধ্যমে 70 হাত মাটির নিচে কি আছে তাও কি স্পষ্টভাবে দেখা যায়। আল্লাহর কালামের শক্তিতে 70 হাত মাটির নিচে কি আছে তাও দেখতে পাবেন। তবে আপনাকে বিশ্বাস রাখতে হবে। আমি আজকে বলে দিতেছি একটা আমল, যে আমলের মাধ্যমে আপনারা যে কোনো তাবিজ শ্মশানে থাক, কবরস্থানে থাক, তিন রাস্তার মাথায় থাক, হ্যাঁ, বিটা।
কথা না বললে কি হয় না? আপনারা যদি কথা না বলেন তাহলে তো ভালো হয় না। কেন কথা বলতেছে? যে কোনো তাবিজ আপনারা কি করতে পারবেন, কোনো জিন্নাতের দরকার হবে না, আল্লাহ তাআলার কালামের শক্তিতে কোথায় নিয়ে আসতে পারবেন, কোনো জিনও দরকার পড়বে না। আল্লাহর কালামের কত ক্ষমতা, কত শক্তি, যখন আপনারা কাজটা করবেন তখন বুঝতে পারবেন যে জিন যে কাজটা করতে পারে না, মানুষ কি সেই কাজটা করতে পারে। আল্লাহ তাআলা মানুষকে এত ক্ষমতা দান করছে। তা দুইটা আমি উত্তর দিয়ে দিতেছি দুইটা প্রশ্নেরই। আমি নিজে থেকে একটা প্রশ্ন আনসার করে দিচ্ছি। যে কোনো জাদুকৃত তাবিজ, হ্যাঁ, অথবা নকশা, এটা যদি জানতে পারেন যে কি তার নামে তাবিজ আছে দুইটা অথবা তিনটা, সেই ক্ষেত্রে এটা জিনেই বলুক অথবা ছোট বাচ্চা, তার মাধ্যমে যদি জানতে পারেন অথবা যে কোনোভাবে জানতে পারেন যে আপনার মুয়াক্কেল অথবা মুমিন জিন তারা উঠায় আনতে পারতেছে না, সেই ক্ষেত্রে তাওবা করবেন, দরুদ পড়বেন। দরুদ পড়ে আপনারা কি করবেন, সূরা জিলজাল তিনবার পড়বেন। কইরা হুকুম লাগাবেন সূরা জিলজালের শক্তিতে, আল্লাহর হুকুমে, আল্লাহর পবিত্র কালাম সূরা জিলজালের শক্তিতে তাবিজটা মুহূর্তের মধ্যে হাজির করা। হ্যাঁ, কোন জায়গায় হাজির করা হোক, আপনি যদি বলেন যে ছোট বাচ্চারা যে তুমি হাত বাড়াও, তোমার হাতের মধ্যে কি তাবিজ আসবে, দেখতে পারবে। তাবিজটা কিন্তু অদৃশ্যভাবে চলে আসবে, যাদের কাজ খোলা আছে তারা দেখতে পারবে। হ্যাঁ, আপনি যে বাচ্চাটা বসাইছেন সে কিন্তু ঠিকই দেখতে পারবে, অথবা তোলা রাশি থাক, রোগী থাক, তারা কিন্তু ঠিকই দেখতে পারবে যে চলে আসছে। তো এটা পরে ফু দেওয়ার সাথে সাথে তাবিজটা যেখানেই থাকুক মুহূর্তের মধ্যে চলে আসবে। হ্যাঁ, এখানে দুইটা তাবিজ থাক, তিনটা থাক, পাঁচটা থাক, সবগুলা কি একসাথে নিয়ত করবেন, সবগুলা কিন্তু একসাথে হাজির করবেন। পরীক্ষিত আমল দিয়ে দিলাম, আপনারা করবেন। একই সাথে আপনারা যদি জাদুকরকে দেখাইতেছেন যে জাদুকর কোথায় আছে, হ্যাঁ, জাদুকরটা হিন্দু না মুসলিম, জাদুকরে দেখলেই বোঝা যাবে তার যে একটা সুরত, দেখলেই কি বোঝা যাবে যে হিন্দু না মুসলিম, সে হুজুর, হ্যাঁ, না দেখে গেছে যে তান্ত্রিক লাইনে কাজ বাজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আল্লাহর কাছে সাহায্য করবেন যে আল্লাহ কে এই কাজগুলো করছে, জাদু টোনা ধান কপি করার মতো কে এই চালানগুলা দিচ্ছে তারই দেখতেছে কি। আল্লাহ আপনি সবই পারেন, আপনার কাছে সাহায্য চাই এবং আপনার পবিত্র আপনার কাছে সাহায্য চায় এবং কি আপনার পবিত্র কালামের শক্তিতে তারে মুহূর্তের মধ্যে দৃশ্যমান করতে চাইতেছে, তারে দেখতে চাইতেছে, আপনি তৌফিক দান করেন। এই কথা বললে আল্লাহ তাআলার চারটা নাম পড়বেন, ইয়া জাহিরু ইয়া বাতিনু ইয়া নূরু ইয়া আল্লাহ, ইয়া জাহিরু ইয়া বাতিনু ইয়া নূরু ইয়া আল্লাহ। এটা কতবার পড়বেন? 7 বার। একই সাথে পড়বেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ 7 বার। এরপরে পড়বেন আপনারা সূরা কদর পড়বেন, সূরা কদর একবার অথবা তিনবার, এবং একই সাথে সূরা জিলজাল পড়বেন একবার অথবা তিনবার। ওইরা হুকুম দিবেন যে জাদুকরের আকৃতির নেই কিন্তু একটা আকৃতি আসবে, এটা জাদুকর যে সম্পূর্ণ এরকম হবে না, কিরকম হবে বললে জাদুকরে স্পষ্ট দেখাইতে পারবেন। পাশাপাশি আপনারা যদি চান আপনার যে মক্কেল আছে অথবা আপনার যে জিন আছে সে কিন্তু এই জাদুকরের আকৃতি ধারণ করবে। বাচ্চার চোখের সামনে কি করবে, আপনার যে মক্কেলটা আছে অথবা আপনার যে জিনটা আছে সেই কি এই জাদুকরের রূপ ধারণ করবে। কারণ জিন কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ব্যতীত অন্যান্যদের রূপ ধারণ করতে পারে। আল্লাহ তাআলা কি তাদেরকে সেই ক্ষমতা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কি আপনার যে মুমিন জিনটা আছে অথবা মুয়াক্কেলটা আছে সেই কিন্তু জাদুকরের রূপ ধারণ করে বাচ্চাটা সামনে দৃশ্যমান হয়ে যাবে, দেখতে পারবে। আরেকটা হচ্ছে যে সরাসরি জাদুকর কি করতেছে, এই মুহূর্তে কি কাজ বাজ করতেছে, এটা যদি দেখতে চান সেই ক্ষেত্রে আমি যে আমলটা দিচ্ছি, ইয়া জাহিরু ইয়া বাতিনু ইয়া নূরু ইয়া আল্লাহ, হ্যাঁ এই চারটা নাম পড়বেন 7 বার। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ 7 বার পড়বেন। সূরা কদর একবার অথবা তিনবার, সূরা জিলজাল একবার অথবা তিনবার কইরা ফু দিবেন এবং বলবেন আল্লাহ হুকুমে এই মুহূর্তে জাদুকর কি করতেছে দেখানো হোক। জাদুকর যদি ভাত খাইতে থাকে এটা দেখতে পারবে। জাদুকর যদি জাদু করার জন্য দেখা গেছে যে বিভিন্ন কাজ বাজ করা লাগে, যে তাবিজ লিখতেছে অথবা পুতুল নিয়ে পড়ছে, এগুলো দেখতে পারবে, স্পষ্ট দেখা যাবে। আরেকটা হচ্ছে যে অনেক সময় দেখা গেছে যে আমরা কাজ করতে যাইয়া দেখি যে কোনো কবরস্থান দেখাইতেছে, রোগী যার কাজ কোটা খোলা বাচ্চাটা নিয়ে বসে, সে বলে যে আমি একটা কবর দেখতে পাচ্ছি, অথবা বলে যে একটা মন্দির দেখতে পাইতেছি, অথবা একটা মাজার দেখতে পাচ্ছে, এরকম বলে। মাজারের কথা খুব কম আসে, আসে যেটা মন্দিরের কথা আসে অথবা কবরস্থানের কথা আসে।
সেই ক্ষেত্রে বুঝতে হবে যে এই কবরস্থানে অবশ্যই ক্ষতি করা আছে। এই কবরস্থানে কি অবশ্যই জাদুকৃত কোনো বস্তু লুকায়িত আছে, তাবিজ হোক, নকশা হোক, পুতুল হোক অথবা কুফরি হোক, যে কোনো কিছু কি লুকায়িত আছে। যদি মন্দির দেখতে পায় সেই ক্ষেত্রে বুঝতে হবে যে এই মন্দিরে কি দেবদেবী দেবতা আছে, এই দেবদেবী দেবতার মূর্তি আছে, এই মূর্তি সাইডে সাইডে কি কোনো তাবিজ তোমার দাপন করে রাখছে, তখন আপনারা বুঝতে পারবেন। এইরকম যদি অবস্থা হয় সেক্ষেত্রে কি করবেন, আপনারা এই মন্দিরে অথবা কি এই কবরস্থানে আঘাত করতে পারবেন, যে আঘাতের মাধ্যমে জাদুকৃত বস্তু বাইরে হয়ে চলে আসবে। সেই ক্ষেত্রে আপনারা হাতকে ধারালো তরবারিতে পরিণত করবেন। সূরা বাকারার শুরুতে যে আয়াত আছে 1 থেকে 10 আয়াত, এটা বললে হয়ে যাবে। হ্যাঁ, এছাড়া সূরা বাকারার 178 এবং 79 নম্বর আয়াত, এটা পড়লে হয়ে যাবে। অথবা 7 বার বিসমিল্লাহির রহমানির রহিম কইরা ফু দিলেও হাত ধারালো তরবারিতে পরিণত হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, এই তরবারি দিয়ে কূপ দিবেন, 7 বার পড়বেন। যদি এখানে কোনো বন্ধক থাকে বন্ধকটাকে কেটে দেবেন। 7 বার পড়বেন সূরা যুখরুফের 79 নম্বর আয়াতটা, আম আবরুম আমরুন ফাইন্না মুবিনুন, এরা নিয়ত করে কূপ দিবেন যে আল্লাহ এই কবরস্থানে অথবা এই মন্দিরে কোন জায়গায় জাদুকৃত বস্তু আছে এটা দৃশ্যমান করার জন্য কি করলাম, এই তরবারি দিয়ে আঘাত করলাম, এটা দৃশ্যমান হোক। কূপ দেওয়ার সাথে সাথে ওখানে যদি জিন থাকে জিন বাইরে চলে আসবে, একবারে আপনার দিকে আসতে থাকবে। অথবা যদি তাবিজ তোমার থাকে এগুলা বাইসে উঠবে। তখন আপনারা এগুলা ধ্বংস করবেন। জিন থাকলে জিন বন্দি করবেন, অথবা তাবিজ থাকলে তাবিজ যেভাবে বলছে এভাবে উঠায় নিয়ে আসতে পারবেন, অথবা তাবিজ ওখানেই জ্বালায় দিতে পারবেন। এই জ্বালায় দিতে চান সেই ক্ষেত্রে আয়াতুল কুরসি পড়তে হবে, অথবা সূরা বুরুজের 10 নম্বর আয়াতটা পড়তে হবে। কইরা 5 মিনিট হোক 10 মিনিট হোক রোকাইয়া করবেন, রোকাইয়া করে ফু দিবেন, ইনশাআল্লাহ জাদুকৃত বস্তুগুলো নষ্ট হয়ে যাবে, কইরা ছারখার হয়ে যাবে। আর কারো প্রশ্ন আছে?
আমলের যে দোয়া, হ্যাঁ, সে প্রশ্ন করছেন আবার নোট করে। আমলের যে দোয়াগুলোর কথা বলতেছেন, যে এগুলো লিখে দেওয়া, এগুলা যদি এভাবে লিখে দিতে যাই তাহলে এখানে একটা চ্যালেঞ্জিং বিষয়, যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন উত্তর দেওয়া হবে। এই তদবির জগতে তদবির লাইনে যে কোনো প্রশ্ন আছে প্রশ্নের উত্তর দেওয়া হবে। এরকম চ্যালেঞ্জিং গ্রুপে যায় এই ধরনের প্রশ্ন আশা করা যায় না। এখানে একটা মুদাব্বিরের গ্রুপ, যারা দেখা গেছে তদবির লাইনে কাজ বাজ জানে, আর যারা একেবারেই কাজ জানে না তাদের জন্য এই গ্রুপটা না। এই গ্রুপটা হচ্ছে যারা মুদাব্বির অথবা কি চিকিৎসক তাদের জন্য। এরপরও আমি আপনারা যে বিষয়টা বলছেন, এরপরও যারা দেখা গেছে মুদাব্বির না অথবা তদবির লাইনে কাজ জানা তাদের জন্য আমি ক্লাসের ভিডিও করে রাখি, অডিও রেকর্ডিং করে রাখতেছি ক্লাসটা, যাতে পরবর্তীতে আপনারা শুনে নিতে পারেন। আমি গ্রুপে দিয়ে দিব, গ্রুপে দিলে হয়তো যাবে না, যেহেতু 25 মিনিট হয়ে গেছে। এটা ভাগ করে করে দিতে হবে, 3 ভাগ করে যদি দেই সেই ক্ষেত্রে এটা যাবে। আমি কি করব, এটা ভিডিওটা একটু কাইটা গ্রুপে সাইডা দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন। পরবর্তী একটা খাতা কলম নিয়ে আপনারা নোট করে নেবেন। আর যেভাবে বলতেছেন এইভাবে দেওয়া সম্ভব না, কারণ আমরা ব্যস্ত থাকি, কাজে ব্যস্ত থাকি।